তোটিনির সামনে নন্দিনীর হাত ধরলে কাবিরকে সবার সামনে উচিত শিক্ষা দেয় তোটিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নন্দিনীকে কাবির বলতে থাকে, আপনি কিন্তু আমার বিরুদ্ধে উচ্চ আদালতে দাঁড়াবেন না। তখন নন্দিনী বলতে থাকে, অবশ্যই দাঁড়াবো, আমি তোমাকে শাস্তি পাইয়ে তারপরে ছাড়বো। আমরা দু বোন মিলে তোমাকে শাস্তি পাইয়েই ছাড়বো। তুমি কেন কেন এসবের সঙ্গে জড়িত সেটা অবশ্যই আমরা খুঁজে বের করব। আর কে কেই বা এসবের সঙ্গে জড়িত আছে সবটা আমরা কোর্টের সামনে প্রমাণ করে দেব। এরপরে দেখা যায় আরাধিয়া বলতে থাকে, তুই কিন্তু বেশি বেশি করছিস বর্দি ভাই, তুই কিন্তু এসবের মধ্যে জড়াবি না। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, শোনো নন্দিনী, তুমি এসবের মধ্যে জড়িও না। এরপরে দেখা যায় কাবির বলতে থাকে, শোনো আর শুনুন, আপনি কিন্তু এবার বেশি বেশি করছেন, আমি কিন্তু একদম শেষ করে ফেলবো আপনাকে। তখন দেখা যায় আরাধিয়া ও জিৎ বলতে থাকে, কি করছো এসব, একদম মাথা গরম করবে না, মাথাটা ঠান্ডা করো। এরপরে দেখা যায় প্রাচী এসে বলতে থাকে, সর্দি সর্দি ভাই তো বাড়ি থেকে বেরিয়ে গেল, বাচ্চাদের নিয়ে এত রাতে বাড়ি থেকে বেরিয়ে গেল, তোমরা কেউ কিছু বলবে না? তখন দেখা যায় জিৎ ও কাবির বলতে থাকে, কি বলছো এসব, বেরিয়ে গেল মানে কোথায় গেল? তখন দেখা যায় প্রাচী বলতে থাকে, হ্যাঁ ওরা তো বাড়ি থেকে বেরিয়ে গেল, আমাদের বাড়ি ছেড়ে বেরিয়ে গেল, বলল আর আসবে না। এরপরে দেখা যায় তখন এদিকে কলেজে মেয়ে তোলার জন্য লোক পাঠায় কাবির। আর এদিকে খবর পেয়ে বলরাম মায়া দুজনে সেখানে চলে আসে মেয়েগুলোকে বাঁচানোর জন্য। এরপরে গুন্ডাগুলো মেয়েগুলোকে মেয়েগুলোকে ধরে আর আর বলতে থাকে, আমাদের ফুল ট্যাঙ্কি গাড়ি চাই, কিছু খাবার চাই, যা আর তোরা আমাদের একদম আটকাতে আসবি না, আটকাতে এলে কিন্তু একদম সবাইকে শ্যুট করে দেব, সবাইকে শ্যুট করে দেব বলে দিলাম। এরপরে দেখা যায় তখন গুন্ডাগুলো গুন্ডাগুলো বলরাম ও মায়াকে বলতে থাকে, তোরা কে, তোরা এখানে কেন এসেছিস? এরপরে বিদ্যা বলতে থাকে, বাচ্চারা তোমরা কেউ চিন্তা করো না, তোমাদের ম্যাম তোমাদের সঙ্গে আছে, তোমাদের ম্যাম তোমাদের রক্ষা করবে। এরপরে দেখা যায় অফিসার ফোন করে বলরামকে আর বলতে থাকে, স্যার বলছি। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, হ্যাঁ স্যার বলুন। তখন ওপাশ থেকে বলতে থাকে, শুনলাম তোমরা নাকি তিনজন ক্রিমিনালকে ছেড়ে দিয়েছো, জানতে যে ওরা কিসের সঙ্গে যুক্ত, কোন কেসের সঙ্গে যুক্ত, তারপরেও ছেড়ে দিলে, কেন করলে এটা? তোমাদের এই জন্য কিন্তু আমি আমি পানিশ দিতে পারি। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, না স্যার এটা ভুল, আমরা এটা এসব এসবের সঙ্গে কোনো যুক্ত ছিলাম না। তখন দেখা যায় স্যার বলতে থাকে, আমি জানি যে এসবের সঙ্গে পরশুরামও যুক্ত আছে। এরপরে চিৎকার চেঁচামেচির শব্দ শুনলে স্যার বলতে থাকে, তোমরা কোথায়? তখন বলরাম বলতে থাকে, আমরা একটা মিশনে এসেছি, কলেজে কলেজে কিছু মেয়েকে তোলার জন্য গুন্ডারা অ্যাটাক করেছে, আমার ধারণা এসব এসব সব বিজিত লাহিড়ী আর কাবির চ্যাটার্জির লোকজন। এরপরে দেখা যায় গুন্ডাগুলোকে ফোন করে কাবির, ফোন করে বলতে থাকে, কি ব্যাপার, ওদিকে কি অবস্থা? তখন দেখা যায় গুন্ডাগুলো বলতে থাকে, এখানে স্পেশাল ব্রাঞ্চ চলে এসেছে। তখন কাবির বলতে থাকে, যেভাবেই হোক মেয়েগুলোকে কিন্তু তুলতেই হবে, এদিকে কিন্তু মেয়ে মেয়ের সংখ্যা কমে গেছে, আমাদের কিন্তু হ্যাপা পোহাতে হচ্ছে, যেভাবেই হোক অন্তত পক্ষে একটা থেকে দুটা মেয়ে আমাদের লাগবেই। এরপরে দেখা যায় গুন্ডাগুলো বলতে থাকে, বস আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সবটা সামলে নিচ্ছি। এরপরে দেখা যায় সৌরভ সেখানে আসে আর বলরাম বলতে থাকে, কি ব্যাপার তুমি তুই এখানে? তখন সৌরভ বলতে থাকে, স্যার আমাকে পাঠালো, জানা মাত্র এখানে পাঠালো। তখন দেখা যায় গুন্ডাগুলো বলতে থাকে, তোরা আমাদের কিচ্ছু করতে পারবি না, আমরা এখান থেকে মেয়েগুলোকে নিয়ে তোদের সামনে দিয়ে বেরিয়ে যাব, তোদের কিচ্ছু করার ক্ষমতা নেই, তোরা আমাদের কিছুতেই আটকাতে পারবি না। এরপরে বলরাম বলতে থাকে, ভালো করে বলছি ওদেরকে ছেড়ে দে, তা না হলে কিন্তু বিপদে পড়ে যাবি। তখন দেখা যায় ছেলেগুলো বলতে থাকে, কিছুতেই ছাড়বো না, পারলে তোরা কি করবি বলে দেখা। এরপরে দেখা যায় বলরাম বলতে থাকে, তোদের কি লাগবে বল, কি লাগবে? তখন দেখা যায় গুন্ডাগুলো বলতে থাকে, বললাম তো আমাদের ফুল ট্যাঙ্কি তেল লাগবে। এরপরে দেখা যায় বলরাম ফোন করে বলতে থাকে যে একটা ভালো গাড়ি লাগবে, ফুল ট্যাঙ্কি তেল লাগবে, সঙ্গে কিছু খাবার। এরপরে দেখা যায় গুন্ডাগুলো বলতে থাকে, কোনো চালাকি করার চেষ্টাও করবি না, কোনো চালাকি করার চেষ্টা করলে কিন্তু একদম মেয়েগুলোকে শ্যুট করে দেবো। এরপরে বিদ্যা বিদ্যা গান নিয়ে নিজের কপালে ধরে বলতে থাকে, কর শ্যুট কর, করবি বললে শ্যুট কর, কেন করছিস না, এত ভয় পাচ্ছিস কেন? এরপরে তখন মায়া বলতে থাকে, প্লিজ ম্যাম আপনি এরকম করবেন না, আপনি সরে যান, আমরা ব্যাপারটা দেখছি। তখন দেখা যায় গুন্ডাগুলোকে বিদ্যা বলতে থাকে, কেন দাঁড়িয়ে আছিস কেন, শ্যুট কর। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, কি বলছেন এসব, এখানে অনেক স্টুডেন্ট আছে, আপনি কি বলছেন ভেবেচিন্তে বলছেন তো? তখন বিদ্যা বলতে থাকে, হ্যাঁ আমি যা বলছি ভেবেই বলছি, সব কিছু ভেবে বলছি। এরপরে দেখা যায় স্টুডেন্টদের বিদ্যারা বিদ্যা বলতে থাকে, তোমরা কোনো চিন্তা করবে না, তোমাদের ম্যাম থাকতে তোমাদের কেউ কখনো কিছুই করতে পারবে না। এরপরে দেখা যায় মায়া বলরামকে বলতে থাকে, বস এখন কি করব? তখন বলরাম বলতে থাকে, এখন কিছু করতে হবে না, সবটা সবটা পরে হবে, এখন ওদের গাড়ি আসছে, ওরা গাড়িতে করে চলে যাক। এরপরে মায়া বলতে থাকে, কি বলছেন বস, এভাবে ছেড়ে দেবেন? তখন দেখা যায় স্যার বলতে থাকে, বলরাম বলতে থাকে, ছাড়বো হ্যাঁ। এরপরে মায়াকে ইশারা দিয়ে বলতে থাকে, আমি পরশুরামকে জানিয়ে দিয়েছি পরশুরাম আসছে। এরপরে দেখা যায় স্যান্টা সেজে কেউ একজন নামে। তখন স্টুডেন্টরা বলতে থাকে, ও হচ্ছে আমাদের ফ্রেন্ড, আমাদের একটা একটা অনুষ্ঠান আছে, সেখানে ও স্যান্টা সাজবে, এর জন্যই স্যান্টা সেজেছে, প্লিজ তুই ওখানে যাস না, তোকে মেরে ফেলবে। কিন্তু সে লোকটি ছিল পরশুরাম। পরশুরাম স্যান্টা সাজে সেখানে আসে। এরপরে দেখা যায় সবার সামনে দাঁড়ায় আর আর একজনকে শ্যুট করে দেয় আর আস্তে আস্তে নিজের নিজের ছদ্মবেশটা খুলে ফেলে। নিজের ছদ্মবেশ খুলতে দেখে ছাত্র ছাত্রছাত্রী সবাই অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, আপনি কে? তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, আমি হচ্ছি আমি হচ্ছি পরশুরাম, ষষ্ঠের অবতার পরশুরাম নয়, আমি হচ্ছি এ চিলেকোঠার অবতার পরশুরাম, সবাইকে রক্ষা করি আমি, আমি সবাইকে রক্ষা করব। আমি হচ্ছি স্পেশাল ব্রাঞ্চের অফিসার, সব ডনেদের ত্রাস। তখন দেখা যায় কথাটা শুনে বিদ্যা বলতে থাকে, আমি আপনার কথা অনেক শুনেছি, কিন্তু আজকে আপনাকে আমি দেখলাম। প্লিজ আমাদের আমাদের বাচ্চাগুলোকে বাঁচিয়ে নিন। এরপরে দেখা যায় শিবপ্রসাদ সবার সঙ্গে ফাইট করতে থাকে। এরপরে শ্যুট করতে থাকে একে একে আর বলতে থাকে, কি হলো, এবার ভয় পাচ্ছিস কেন? এগিয়ে আয়, এগিয়ে আয়, বাচ্চা মেয়েদেরকে মার, মারবি বলে এখন মারছিস না কেন? এত সাহস তোর, এখন কেন চুপ করে দাঁড়িয়ে আছিস? এরপরে দেখা যায় ছেলেগুলো একে একে শিবপ্রসাদের কাছে এলে তখন একে একে সবাইকে মারতে থাকে শিবপ্রসাদ। সবার সঙ্গে মারপিট করতে শুরু করে আর মেয়েদের বলতে থাকে, তোমরা সবাই সাইডে গিয়ে দাঁড়াও, তোমরা এদিকে এগিয়ে এসো না। এরপরে দেখা যায় সবাই মিলে সাইডে গিয়ে দাঁড়ায়। এরপরে বিদ্যা সবকিছু অবাক হয়ে দেখতে থাকে। বিদ্যার সামনে একজন এলে তখন বিদ্যাকে শিবপ্রসাদ বলতে থাকে, শুট শুট হিম, তুমি শ্যুট করো, কোনো সমস্যা নেই। এরপরে বিদ্যা শ্যুট করে দিলে লোকটি পড়ে যায়। এরপরে তখন শিবপ্রসাদ বলতে থাকে, কোনো ভয় নেই, এটা আমরা এনকাউন্টার হিসেবে চালিয়ে দেব, কোনো ভয় নেই আপনার, আপনি একদম নিশ্চিন্তে থাকুন। তখন বিদ্যা বলতে থাকে, thank you, আপনি যদি ঠিক সময় মতো না আসতেন তবে আমরা অনেক অনেক হেনস্থা হতাম। এরপরে সবাই মিলে শিবপ্রসাদকে বাহবা দেয়। এরপরে হাতে তালি বাজায়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ পরশুরামকে বলতে থাকে, তুই সময় মতো এসে যেভাবে সবাইকে বাঁচিয়ে নিলি, তুই না আসলে এভাবে এভাবে কিছুই করা যেত না। এদিকে দেখা যায় সৌরভকে বলা হয় ছেলেগুলোকে নিয়ে জেলে পুরে দিতে। এরপরে ছেলেগুলোকে জেলে নিয়ে এসে তখন সৌরভ বলতে থাকে, আমি আমি সব কিছু প্ল্যান করেছি, তোমরা এখান থেকে পালিয়ে যাও। এরপরে কাবিরকে ফোন করে বলতে থাকে, কোনো চিন্তা করবে না, আমি সব কিছু সামলিয়ে নেব, আমি সব কিছু ঠিকঠাকভাবে সামলাবো। এই বলে ছেলেগুলোকে জেল থেকে বের করে দেয়। এদিকে দেখা যায় আড়াল থেকে সব কিছু শুনে ফেলে বলরাম। এরপরে কাবিরকে কথা বলতে দেখে জিৎ বলতে থাকে, কি ব্যাপার, কার সঙ্গে কথা বলছিলে, কে ফোন করেছিল? তখন কাবির বলতে থাকে, ও কিছু না, কি বলবেন আপনি বলুন। তখন দেখা যায় কাবির বলতে কাবিরকে জিৎ বলতে থাকে, তুমি যে এভাবে মরুভূমির চরে ডুবে যাচ্ছ, তুমি কি বুঝতে পারছো? তুমি কার সঙ্গে কথা বলছিলে আর কাকে এনকাউন্টারের কথা বলছিলে? তখন দেখা যায় কাবির পরশুরাম একজন লোককে তুলে নিয়ে গেছে, সে আমাদের সম্পর্কে সবকিছু জানে, সবকিছু সবকিছু স্টেটমেন্ট দিতে পারবে, সব জানে, ওকে যেভাবে হোক ওখান থেকে সরাতে হবে। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, কিভাবে সরাবে সেটা কি ভেবেছো? তখন কাবির বলতে থাকে, কিভাবে সরাবো, অলরেডি সরানো হয়ে গেছে। ওই যে ওদের ওদের অফিসার সৌরভ আছে না, ওর সঙ্গে আমি কনসাল্ট করেছি, ও বলেছে যে এনকাউন্টারের কথা বলে ছেলেগুলোকে বাইরে নিয়ে আসবে আর সেখান থেকে ওদেরকে পালাতে সাহায্য করবে। এরপরে দেখা যায় কাবিরের কথা শুনে অবাক হয়ে যায় জিৎ। এদিকে দেখা যায় বলরাম বলতে থাকে, সৌরভ এটা কি করছে, আমাদের পেশার সঙ্গে বেইমানি করছে। এরপরে পরশুরামকে ফোন করে সবকিছু বলে দেয় বলরাম। বলরাম বলতে থাকে, জানিস, সৌরভ আমাদের সঙ্গে বেইমানি করছে। ও আমরা যে তুলে নিয়ে আসলাম গুন্ডাগুলো, ওদের সবাইকে ছেড়ে দিয়েছে। আর আর একটা গুটিও সাজিয়েছে যে সবার সামনে সবার সামনে প্রমাণ করবে যে ওদের এনকাউন্টার করার কথা বলে নিয়ে যাচ্ছে, কিন্তু সেই কথা বলে ওদেরকে পগার পার করার জায়গা করে দিচ্ছে। তখন পরশুরাম বলতে থাকে, তুই এদিকটা সামলা, আমি আসছি। এরপরে বলরাম বলতে থাকে, আমরা কিন্তু এই যে কলেজের সামনে এসেছি, কলেজের মধ্যে গুন্ডাগুলো ঢুকে পড়েছে। তখন পরশুরাম বলতে থাকে, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এরপরে দেখা যায় জিৎ কাবিরকে বলতে থাকে, ব্যাপারটা রিস্ক হয়ে যাবে না? তখন কাবির বলতে থাকে, না, একটুও রিস্ক হবে না, ব্যাপারটা উনি সামলে নেবেন। ওনাকে আমি বলেছি যত টাকা প্রয়োজন আমি দেব, কিন্তু যেভাবে হোক ওনাকে ওনাকে বলেছি যে যেভাবে হোক ছেলেটাকে কিন্তু সরিয়ে ফেলতে হবে। ও কিন্তু আমাদের সম্পর্কে অনেক কিছু জানে, সব কিছু বলে দিলে আমরা অনেক বিপদে পড়ে যাব। এরপরে দেখা যায় জিৎ বলতে থাকে, ঠিক আছে, একদম একদম কাঁচা কাজ করবে না, সব কিছু ঠিকঠাকভাবে করবে। এরপরে কাবিরের এমন কথা শুনে কাবিরকে এমন কথা বলতে দেখে আরাধ্যা ভয় পেয়ে যায়। এরপরে জিৎকে বলতে থাকে, শোনো বাবা, আমি তোমাকে হাত জোড় করে বলছি, উচ্চ আদালতে তো কাবিরের কেসটা উঠছে, সেখানে যেন আমার বরটার কোনো ক্ষতি না হয়। তোমার আমি কিন্তু ওর কিছু হলে বাঁচতে পারবো না। প্লিজ তুমি যেভাবেই হোক ওকে বাঁচিয়ে নিও। আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, আমার বরটাকে কোনো কেউ যেন ছুঁতে না পারে। আমার বরটার বরটার কিছু হয়ে গেলে আমি কিন্তু বাঁচবো না। আমি কি নিয়ে বাঁচবো বলো? তখন জিৎ বলতে থাকে, একদম ভয় পাবি না, কাবিরের কিচ্ছু হবে না, আমরা আছি তো, আমরা কাবিরকে বাঁচিয়ে নেব, যেভাবেই হোক কাবিরকে আমরা উদ্ধার করে নেব। এরপরে দেখা যায় কাবির বলতে থাকে, কি করে কি করে সবটা সামলাবেন? আপনাদের বাড়ির মেয়েরাই তো আমারও আমাকে জেল খাটানোর জন্য উঠে পড়ে লেগেছে। তখন জিৎ বলতে থাকে, কিচ্ছু করতে পারবে না ওরা, ওরা কিচ্ছু করতে পারবে না। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, বর্দি ভাই সর্দি ভাই দুজনে মিলে তো অনেক অনেক চেষ্টা করছে। ঠিক তখনই নন্দিনী বলতে থাকে, তোর বর যদি ভালো কাজ করতো তবে কখনোই তোর বরকে কেউ শাস্তি পাইয়ে দিতে চেষ্টা করতো না, কিন্তু তোর বর যে কাজগুলো করছে সেগুলো করলে অবশ্যই তো ওকে শাস্তি পেতে হবে। আর বউ হিসেবে তোর কর্তব্য ওকে শুধরানো, কিন্তু তুই শুধরাসনি। অনেক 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 তোদের সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তোরা কিছুতেই নিজেদের শুধরে নিতে পারিসনি। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো নন্দিনী, তুমি তুমি কোর্টে যাবে না। এরপরে কাবির বলতে থাকে, প্লিজ দিদি আপনি কোর্টে যাবেন না। তখন আরাধ্যা বলতে থাকে, বদ্দি ভাই তোকে আমি হাত জোড় করে বলছি, তুই এবারের জন্য এবারের জন্য কাবিরকে বাঁচিয়ে নে। তখন দেখা যায় আর নন্দিনী কথা না শুনলে তখন আরাধ্যা নন্দিনীকে চ্যালেঞ্জ করে আর বলতে থাকে, যত টাকা লাগবে ঢালবো, কিন্তু আমি যেভাবে হোক কাবিরকে ওখান থেকে বাঁচিয়ে আনবো। আমি তোকে চ্যালেঞ্জ করছি, তুই কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। তখন দেখা যায় নন্দিনী বলতে থাকে, কিছু করতে পারি কি না পারি সেটা কোর্টের মধ্যেই দেখিয়ে দেব। আমি আর তটিনী মিলে তোর তোর বরকে অবশ্যই জেল খাটাবো, জেল খাটাতে না পারলে আমি নন্দিনী নয়। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, তুই কিন্তু এবার এবার ভুল করছিস। তখন দেখা যায় তখন দেখা যায় নন্দিনী বলতে থাকে, কোনো ভুল করছি না। এই বলে চলে যেতে যাবে, ঠিক তখনই কাবির নন্দিনীর হাত ধরে ফেলে। আর তখন নন্দিনী বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি আমার হাত ধরেছো। এরপরে তটিনী এসে কাবিরকে বলতে থাকে, একদম শিখিয়ে দেব বড় বড় দিদিদের সঙ্গে কিভাবে বিহেভ করতে হয়। ও তোমার বড় নন বড় শালিকা হয়, তাই বলছি ওর হাতটা ছেড়ে দাও, নিজের বউয়ের হাত ধরার চেষ্টা করো।